বলছি এদিকে যাইতেন, আপনার কোন জরুরি কাজ আছে, দশটা পরে আসেন। ঘুরেন।
আমি যে গাওরার গাওরা, আমার চেনো না। বের হয়েছিলাম একটু নিউ মার্কেটের উদ্দেশ্যে। নিউ মার্কেটে আমার একটু কাজ ছিল, আর কাজ শেষ করে মাত্র বের হলাম। আর আমার পেছনে আমার পিলিয়ন হিসাবে রয়েছে আমার বন্ধু রাকিং গাজী। গত ভিডিওতে ওর সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিয়েছিলাম। তো ও আর আমি ভাবছি আজকে রাত্রে একটু ঘুরবো, আবার ও বললো ওর একটু কাজ আছে, ওখানেও যাব। যাই হোক, আগে ভিডিওটার ইন্ট্রো দিয়ে নিই। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ইফরাত এবং আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Rider Ifrat. যাই হোক, নিউ মার্কেট থেকে আমরা কাজ শেষ করে আমরা যাচ্ছিলাম একটু শাহবাগের দিকে। ওখানে নাকি আমার বন্ধুর কিছু জরুরি কাজ আছে, that's why আমরা শাহবাগের দিকে যাচ্ছি এবং এর সাথে সাথে আজকে একটু নাইট রাইড করাও হয়ে যাবে। তো চলুন আমরা যাই। যাক, এতক্ষণ জ্যামে ছিলাম, এখন একটু জ্যামটা ছেড়েছে। এই জ্যাম আর ভালোই লাগে না, ঢাকা শহরে যে জ্যাম, ইচ্ছা করে কোনো দূরে কোথাও গিয়ে Tour দিয়ে আসি। অবশ্য Tour তো বলা হলেই দেওয়া হয়ে যায় না, Tour খুব বড় সড়ো জিনিস। আরে আরে আরে, এখানে তো দেখি জোড়া জোড়া, আরে আজকে জোড়া আছে বলে ঘুরছে, বাট আমরাই পারতেছি না ঘুরতে। যাক, সমস্যা নাই, হবে ইনশাল্লাহ, আমাদেরও একদিন হবে, বিয়ে শাদী করবো, তারপর বউকে নিয়ে ঘুরবো। হুম, গাঁজা, গাঁজার গন্ধ আসে এই জায়গায়, পুলিশ আছে, সব কিছু আছে, তারপরও আসলেই জায়গাটা প্রস্রাব আর হচ্ছে গাঁজা, এই দুইটা জিনিসের গন্ধ দিয়ে পুরোটা ভরে গেছে। সামনে কি কোনো, ও না, সামনে অ্যাম্বুলেন্স, যার কারণে এরকম। ওদিক দিয়ে আসলে ঘোরা হতো, ঘোরা হতো, ঘোরা ওদিক দিয়ে আসলে লাভ নাই, ঘোরা হতো। অনেকক্ষণ জ্যামে আটকে থাকার পর বুঝতে পারলাম যে আসলে সামনে কোনো জ্যামই নেই। এখানে সামনে যে রাস্তাটা, রাস্তাটা একদম ক্লিন আছে। এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু সংখ্যক ছেলেরা রাস্তাটা আটকে রাখছে, ওরা সামনে যেতে দিচ্ছে না, ওরা ডান দিক দিয়ে যেতে বলছে। অসুবিধা নাই, দেখি আমি তো সামনে দিয়েই যাব, সামনে যাই দেখি কি হয়। দাঁড়ান দাঁড়ান এক মিনিট দাঁড়ান। আরে ভাইয়া, এই সামনে যাবো ভাইয়া, এই সামনে সামনে।
সামনে দশটার পরে আসেন।
জি ভাই, আমার এখান দিয়ে যাওয়া লাগবে, আমার জরুরি কাজ আছে।
বলছি এদিকে যাইতেন, আপনার কোন জরুরি কাজ আছে, দশটা পরে আসেন।
আমি এদিক দিয়ে যাব। বুঝলাম না ভাই, আপনি চাবি নিলেন কেন? চাবি নেওয়ার রাইট আপনাকে কে দিছে? আপনি চাবি নিতে পারেন না তো। না ভাই, আপনি চাবি নিতে পারেন না। এই যে হ্যালো, এদিকে তাকান ভাই, এই যে এই যে আপনি এদিকে তাকান, আমার সাথে কথা বলেন। আপনি ওইদিকে ঝগড়া করেন কেন? আপনি এদিকে তাকান। এই যে একে তো রাস্তা আটকে রাখছেন, আবার আপনি চাবি নিয়ে যান, মানে কি শুরু করছেন আপনারা?
যাওয়া নিষেধ।
আইসে আমার চাবি নিবে। আপনারা যদি রাস্তা ব্লক করতে চান তাহলে ওই মরে গিয়ে করেন না, এখানে আপনাদের কিসে ব্লক করবেন রাস্তা? এখানে করছেন কেন আপনারা রাস্তা ব্লক? হ্যাঁ, এখন আবার এদিক দিয়ে যাওয়া লাগবে, মানে কি একটা অবস্থা। তেরি বলে। এই রাকিন, রাকিন বয়, এদিক দিয়ে যামুগা বয়। আমি যে গাউরার গাউরা, আমাদের চেনো না। গাউরামি তোমরা করবা আর আমি করতে পারুম না। না আমারে কইছে ওই দিক দিয়া যাইতে, আমারে কে আটকায়? মাথাটা একদম খারাপ করে দিছে। হ্যাঁ অবশ্যই ক্যামেরা অন আছে, সব রেকর্ড হইছে। সোজা আপনারা দেখলেনই তো কি সিনক্রেটটা করলো এখানে। ওরা যদি রাস্তাটা ব্লক করে তাহলে ও রাস্তার মেইন রাস্তার ওইখানে গিয়ে ব্লক করুক। এখানে এতটুকু রাস্তা যদি আমরা এতগুলো গাড়ি ঢুকে, আমরা তো জানি না যে রাস্তাটা ব্লক করা, ঢুকার পরে ওরা ওইখানে যদি আটকায় তাহলে কিভাবে বুঝবো? ভাই তোরা অবরোধ করবি বা যাই করবি, তোরা গাড়ি আটকাবি, হরতাল করবি, মিছিল করবি, তোরা কর, সমস্যা নাই তো, কিন্তু তোরা জায়গা মতো কর। অজায়গায় বেজায়গায় করলে তো এভাবে করে জনগণ, সাধারণ জনগণদের হ্যারাসমেন্টের শিকার হতে হবে। যাক, অবশেষে অনেক কাহিনী হওয়ার পর এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব। আরে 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 এটা কি ভাই? একে তো তিনজন, তার উপরে আবার কারোর হেলমেট নাই, আবার লবণ কোম্পানির গাড়ি আমাকে ওভারটেক করবে। আসো ভাই, আসো আসো আসো, ওভারটেক করো, নাও নাও নাও, করো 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 না করো। হুম হুম।
অনেকে ছাপড়ি বলবে, কিন্তু আসলে ঢাকা শহর এভাবে রাইড না করলে সামনে যাওয়া যায় না। এখানে কি পুলিশ চেক করতেছে নাকি জানি না, যেটাই হোক আমাদের তো সবকিছুই আছে, এখন আমাদের আর ভয় নাই।
ঢুকে যা, ঢুকে যা, ঢুকে যা, এদিকে জ্যাম রে ভাই, অনেক জ্যাম।
আসলে না, বাম সাইডে যাবো কেন? ও আচ্ছা, যাই হোক, জ্যামের কারণে আমরা এই সাইডে চলে আসলাম।
দুনিয়ার জ্যাম।
যখন কাগজপত্র ছিল না তখন পুলিশ ঠিকই চেক করতো।
বুঝছো, পুলিশ
আমাদের ডাক দিছিল তাহলে।
ডাকবে নাই, বুঝতে পারছে, বুঝতে করতেছি।
ও তুই এমন এমন করতেছিলি পুলিশের সামনে?
হ্যাঁ, ছিল
হায় রে খোদা, আমি তো এই জন্যই বলি ওরা তাকায় আছে কেন ভাই, তুইও পারস।
তা দোনো আছে, এই যে এমনি
হায় রে রাকিন, আমার বন্ধুটা একটা মজার মানুষ আসলে, ও খুব মজা করে।
কান্দি ভালো লাগে
আর আমি মনে করি সবারই এরকম মজা করা উচিত, কারণ মজা না করলে আপনার জীবন ব্যর্থ।
আমাদের সব আছে, কি নাই ভাইয়া? হ্যাঁ, কি নাই আঙ্গো বল,
হ্যাঁ ওইটাই তো, আমাদের কি নাই, সব কিছু আছে, তো মজা করবো না কেন?
সব আছে।
কিসের দুঃখ থাকবে?
পরে কাটা যায়, পরে কাটা যায়, অ্যাক্সিডেন্ট হয়েছে।
আচ্ছা ভাই রে ভাই,
কাটাটা দিতে হইলো রোডে ঢুকানোর লেগে, এদিক দিয়ে ইউটার্ন মারার লেগে, এই জায়গার লেগে কাটা দিতে সামনে।
আচ্ছা
সেজন্যই পোলারা একটু রাস্তা ক্রস করতে চায় না, আর ওদিকে বাইরে।
হুম আচ্ছা,
এই কই কই
এই হাই
আর এটা কিসের ভাই? ও পাঞ্জাবি।
পাঞ্জাবি,
হ্যাঁ, কোন কোম্পানি বুঝতে হইব।
পাঞ্জাবির ইয়া করতেছে কি বলে, এই হাই, এখানে পুলিশ আবার কি করে, মামলা দিতেছে মনে হয়, জানি না। ওই ভাই
ওই যে পাঞ্জাবি।
ওই এগুলো পাঞ্জাবি, ও আচ্ছা এখন বুঝলাম আমি,
এতক্ষণ কি বুঝছো?
এতক্ষণ আমি বুঝতে পারি নাই, আমি মনে করছি কোনো ব্যান্ড পার্টি, কিসের ব্যান্ড পার্টি, কোনো বিয়া শাদী নাকি। এখন দেখি এখানে মূলত পাঞ্জাবি বা শেরওয়ানি এই সব জিনিসের আর কি মার্কেটিং করা হচ্ছে। ওহো, আমার খেয়ালই নাই যে বামে ঢুকতে হবে। যাক
তুই বাবার তো মুড়ি খাবি তো? নটা বাজে, কাকার মুড়িটা একশো একশো।
না, কাকের টাকা রাখে না,
কাকা টাকা রাখে না, টাকা দিয়ে আটাতে মুখিয়েছে।
না। এদিকে একটা মুড়ি আছে, মুড়িটা অনেক মজা। আসলে এখন ভাবতেছি মুড়িটা কি খাবো নাকি, কারণ
সবাই বিল্লাল ভাইয়ের ওই পারে
হ্যাঁ ওইটাই, বিলাল মামার অনেক মুড়ি খাইছেন, অনেকে অনেক জায়গার মুড়ি খেয়েছেন, কিন্তু এখানকার মুড়িটার টেস্টটাই আলাদা।
মুড়িটা টোটালি ইউনিক,
আর মুড়িটা হচ্ছে আমার পরিচিত একজনই বানায়, উনি আমাদের এলাকায় থাকেন।
এমন কোনো মুড়িওয়ালা আছে নাই যে টেস্টিং সল্ট ইউজ করে।
এখন খাবো কি না ভাবতেছি, কারণ ওনার কাছে গেলে আবার উনি টাকা রাখতে চায় না, এটাই হচ্ছে সমস্যা। এখন টাকা ছাড়া কতদিন খাওয়া যায় বলেন? টাকা না নিলে এটা একটা লজ্জারও একটা বিষয়, এই জন্য আরো যেতে ইচ্ছা করে না ওনার কাছে। না থাক, আজকে খাবো না, নাকি খাবো?
কি আছে না নাই
কি করবো রাকিন?
নাই তো মনে হয়, বাদ দে।
নাই? আচ্ছা বাদ দিলাম।
কন্টেন্টের তো ঢুকাই দিতে হয়, কন্টেন্টের তো ঢুকাই দিতে হয়।
হুম, <laughs> কন্টেন্টের ভিতরে চল।
আচ্ছা মামা একদিনে হেয়ার পরে খামো সমস্যা
আয় হায়, জ্যামের ভয়ে এখান দিয়ে আসলাম, এখানেও তো সেই একই অবস্থা।
এই সময়
ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না, এখন এই বিদায় নিয়ে নেবো আপনাদের কাছ থেকে। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে এবং সাবস্ক্রাইব করে হয়ে যান আমাদের ফ্যামিলি মেম্বার। আর যদি অনেক ভালো লাগে থাকে তাহলে একটা শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।